আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আলোকে আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের যে অনুচ্ছেদ থেকে, পাঠ্য বইয়ের অনুচ্ছেদ থেকে যে প্রশ্ন তৈরি করানো হয় সেই প্রশ্নগুলো আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখে নাও তোমরা, তোমাদের পরীক্ষায় ঠিক এরকম একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। আর এরকমই কিছু তোমাদের পাঠ্য বই থেকে গল্প অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন তৈরি করানো উত্তর সহ আমি দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসো আমি তোমাদের এই অনুচ্ছেদ আর এই প্রশ্নগুলো দেখিয়ে দিই। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো দেখিয়ে দিব। তার আগে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি এই প্রশ্নগুলো তোমরা কিভাবে উত্তর দিবে আর কিভাবে তোমাদেরকে উত্তর দিতে হবে। ভিডিওটি স্কিপ করে মনে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ, এগুলো হচ্ছে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ। বাংলায় এই বিষয়টি নতুন হলেও ইংরেজিতে অনেক পুরনো। এই বিষয়টি খুব সহজ। তোমার পঠিত গল্প বা গল্পের সমমানের কোনো গল্পের একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। তোমাকে কে কি কোথায় কিভাবে কেন কখন ব্যবহার করে প্রশ্ন তৈরি করতে হবে পাঁচটি। এই প্রদত্ত বিষয়গুলোর বাইরে যাওয়া চলবে না। শুধুমাত্র অনুচ্ছেদটি পড়ে তুমি ভাববে কে কি কোথায় কিভাবে কেন কখন এগুলো ব্যবহার করে কিভাবে একটি প্রশ্ন করা যায়। ছোট্ট একটি উদাহরণ দিলে বিষয়টি আরও স্পষ্ট হবে। যেমন রহিম রিক্সা দিয়ে প্রতিদিন স্কুলে যায়। এখন থেকে যদি আমি প্রশ্ন করতে চাই, তা এখান থেকে যদি আমি এই যে রহিম রিক্সায় দিয়ে প্রতিদিন স্কুলে যায়, এই লাইনটি থেকে যদি আমি প্রশ্ন করতে চাই তাহলে কিন্তু এখানে তিনটি প্রশ্ন করা যায়। যেমন কে প্রতিদিন স্কুলে যায়, রহিম প্রতিদিন কোথায় যায়, রহিম প্রতিদিন কিভাবে স্কুলে যায়। একটু খেয়াল করে দেখো, একটি বাক্য দিয়ে তিনটি প্রশ্ন করা সম্ভব হয়েছে। পরীক্ষার হলেও তোমাকে এই কৌশল অবলম্বন করে প্রশ্ন বানাতে হবে। আর সেই জন্য তোমার অনুশীলনের জন্য পাঠ্যপুস্তকের প্রতিটি গল্প বা কবিতা থেকে অন্তর্ভুক্ত ও সমমান উদাহরণ সংযুক্ত করা হলো। আশা করি এই সকল উদাহরণ তোমার প্রস্তুতিকে শানিত করবে। তাহলে আসো এই তোমাদের প্রস্তুতির জন্য যে গল্প অথবা কবিতা থেকে অন্তর্ভুক্ত সমমানের উদাহরণের সংযুক্তগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, কে কি কোথায় কিভাবে কখন ব্যবহার করা ব্যবহার কখন এর ব্যবহার করতে হয়, দেখো কি এর ব্যবহার তোমরা কীভাবে কীভাবে করবে। তোমাদের যাদের এগুলো প্রয়োজন তারা দেখে নাও। আমি এতগুলো পড়ে শোনালে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, জাস্ট আমি দেখিয়ে দিব। এরপরে কি কি এর ব্যবহার দেখে নাও, তোমরা আগে এগুলো দেখে নিবে, এগুলো কে কি কখন কিভাবে কোথায়, এগুলো আগে তোমাদেরকে বুঝতে হবে। এরপরে তোমাদের আমি অনুচ্ছেদ প্রশ্নগুলো দেখিয়ে দিব। এ হচ্ছে কোথায়, কোথায় আমরা কিভাবে ব্যবহার করব, এই যে কিভাবে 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 করে কিভাবে করে প্রশ্ন করতে হয় দেখো। এই হচ্ছে অনুচ্ছেদ আর এই হচ্ছে প্রশ্ন। এই হচ্ছে অনুচ্ছেদ, মাটি পানি দূষণ হলে পরিবেশে দূষণ ঘটে। পরিবেশ কিভাবে দূষিত হয়, এভাবে মানে কিভাবে দ্বারা তোমরা কোন লাইনটির প্রশ্ন তৈরি করবে, যে লাইনে তোমরা এভাবে এই কিভাবে ব্যবহারটি শিখতে পারো এই প্রশ্নগুলোর মাধ্যমে। এরপর কখন, কখনের ব্যবহার তোমরা কিভাবে করবে, এগুলো পড়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। এখন আমরা অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করা করণ দেখব, কীভাবে আমরা অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করি কিংবা তৈরি করতে হয় দেখে নাও। তোমাদের পাঠ্য বই থেকেই গল্প অথবা কবিতা থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো খাতায় তুলে নিবে, নিয়ে তোমরা শিখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এতগুলো পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখো দুই নাম্বার অনুচ্ছেদ, এই হচ্ছে দুই নাম্বার অনুচ্ছেদ, এই হচ্ছে দুই নাম্বার অনুচ্ছেদ, আর এই হচ্ছে দুই নাম্বার অনুচ্ছেদের প্রশ্ন। এই অনুচ্ছেদটির থেকে এই পাঁচটি প্রশ্ন করা হয়েছে। এরপর দেখো এই যে সংকল্প কবিতা থেকে এ কবিতা থেকে এই যে এই পাঁচটি প্রশ্ন করা হয়েছে। এ দেখো চার নম্বর অনুচ্ছেদ থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। এরপর দেখো সুন্দরবনের প্রাণী, এই অনুচ্ছেদটি থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কিন্তু বিভিন্ন বোর্ডে আসা তোমাদের অনুচ্ছেদগুলো, তোমরা ভালো করে এই অনুচ্ছেদগুলো পড়ে নিবে, তাহলে তুমি অনুচ্ছেদ ও প্রশ্নগুলো ভালো করে পড়ে নিবে।
এ হচ্ছে আরেকটি অনুচ্ছেদ, আর এই অনুচ্ছেদের প্রশ্নটি তোমরা দেখে নাও। মানে একটি গল্প থেকে দুইটি করে অনুচ্ছেদ তৈরি, গল্প অথবা কবিতা থেকে দুইটি করে অনুচ্ছেদ ও দুইটি করে প্রশ্ন তৈরিকরণ করা দেখে দেখিয়ে দিয়েছে। এটাও হচ্ছে তোমাদের সুন্দরবনের প্রাণীর অনুচ্ছেদ থেকে দেখে এই অনুচ্ছেদটি বিভিন্ন বোর্ডে এসেছে। এরপর দেখো হাতি আর শিয়ালের গল্প, এই হাতি আর শিয়ালের গল্প এই অনুচ্ছেদটি তোমরা দেখে নাও। তোমাদের পাঠ্য বইয়ের গল্প থেকে এই অনুচ্ছেদটি করা হয়েছে, এমনকি এই প্রশ্নগুলো এই অনুচ্ছেদ থেকে তৈরিকরণ করা হয়েছে। এটাও তোমাদের হাতি আর শিয়ালের গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া, এমনকি এই প্রশ্নগুলো এই অনুচ্ছেদের আলোকেই তৈরি করা হয়েছে। এরপর দেখো ফুটবল খেলোয়াড়, এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এমনকি এই অনুচ্ছেদ থেকে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এটাও তোমাদের ফুটবল খেলোয়াড়ের গল্প থেকে অনুচ্ছেদটি নেওয়া হয়েছে। এই অনুচ্ছেদটি দেখে তোমাদের এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এরপরে দেখো বীরের রক্তে স্বাধীন এ দেশ, এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এমনকি এই অনুচ্ছেদের থেকে এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এটাও এই অনুচ্ছেদটাও কিন্তু বীরের রক্তে স্বাধীন এ দেশ থেকে নেওয়া হয়েছে, আর এই অনুচ্ছেদটার থেকে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। সবার আমি ছাত্র এই কবিতা থেকে দেখো এই এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এরপর দেখো শখের মৃৎশিল্প এই গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এই গল্পটিও শখের মৃৎশিল্প থেকেই নেওয়া হয়েছে, হ্যাঁ, আর এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এরপর দেখো শব্দদূষণ এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। এটাও শব্দদূষণ থেকেই নেওয়া হয়েছে অনুচ্ছেদটি, আর এই অনুচ্ছেদটি দেখে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে।
স্মরণীয় যারা বরণীয় যারা এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এই চোদ্দ উনিশ নাম্বার অনুচ্ছেদটিও স্মরণীয় যারা বরণীয় যারা এই গল্পটি থেকে নেওয়া হয়েছে আর এই অনুচ্ছেদটি থেকে এই প্রশ্ন পাঁচটি তৈরিকরণ করা হয়েছে। এরপর দেখো স্বদেশ গল্প থেকে এই কবিতাটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো এই অনুচ্ছেদ থেকে তৈরি করা হয়েছে। সুন্দর এ দেশ এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এরপর দেখো কাঞ্চনমালা আর কাকনমালা এই গল্পটি থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এটাও কাঞ্চনমালা ও কাকনমালা থেকে নেওয়া অনুচ্ছেদটি আর এই অনুচ্ছেদটি থেকে প্রশ্নগুলো করা তৈরিকরণ করা হয়েছে। এরপর দেখো অবাক জলপান থেকে এই গল্পটি থেকে অনুচ্ছেদটি নেওয়া হয়েছে, এই অনুচ্ছেদটি থেকে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এই অনুচ্ছেদটি অবাক জলপান গল্প থেকে নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এরপর দেখো ঘাসফুল কবিতা থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এটাও এই ঘাসফুল গল্প থেকে নেওয়া হয়েছে আর এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এরপর শিক্ষাগুরুর মর্যাদা এই অনুচ্ছেদটি থেকে এই গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। শিক্ষাগুরুর মর্যাদা থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই গল্প ওই অনুচ্ছেদ থেকে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। আমরা তোমাদের ভুলবো না এই গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই অনুচ্ছেদের মাধ্যমে এই পাঁচটি প্রশ্ন তৈরি করা হয়েছে। ভাবুক ছেলেটি এই গল্পটি থেকে অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। দুই তীরে এখান থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই অনুচ্ছেদ থেকে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। এটাও নেওয়া হয়েছে দুই তীর থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই অনুচ্ছেদটির মাধ্যমে এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে।
এরপর দেখো বিদায় হজ, এই অনুচ্ছেদটি থেকে এই গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে আর এই প্রশ্নগুলো তৈরিকরণ করা হয়েছে। দেখো এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে বিদায় হজ থেকে, আর ওই অনুচ্ছেদটির মাধ্যমে এই পাঁচটি প্রশ্ন তৈরি করা হয়েছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রচুর প্রচুর কাজে লাগবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটি। কিন্তু তোমাদের তোমাদের যে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষার দশ নং প্রশ্নে কিন্তু তোমাদের অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ করা আসবে। আর আমি এই অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ করা তোমাদের পঞ্চম শ্রেণীর এই প্রশ্নটি নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দশ নং প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়ে দিলাম আজকে। তোমরা ভালো করে পড়ে নিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।